কেন রে? দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সরি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে, বেশ কিছুদিন পর খোঁচাবাড়ী হাটে আমরা দেখছি সাহেব আলী ভাইকে, এবং এখানে দেখছি এক মুরব্বীকে। আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
কোথা থেকে আসছিলেন?
আমি তো আসছিলাম ভাই কুমিল্লা থেকে, কুমিল্লা চান্দিল।
কুমিল্লা থেকে। কি সাহেব আলী ভাইয়ের কাছে?
হ্যাঁ, সাহেব আলী ভাইয়ের কাছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি গরু কিনতে? তো অবশ্যই গরু কিনতে।
গরু কিনছি, আরো ইনশাল্লাহ কিনবো।
কতগুলা কিনছেন?
এই তো একটা তো কিনলাম, যাত্রা করে একটা কিনছি।
এক যাত্রা করে একটা কিনছেন। আচ্ছা সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, কালকের কিলো সব বেচা হয়েছে, আরো কিছু ছিল ওইগুলো কিনে বেচা সুন্দর চলতেছে, গল্প চলতেছে।
কেমন গরুটা আসলে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ভাই আইছি, দেখি বাজারে যে দশ টাকা কমে কিনতে পারি, চেষ্টায় আছি।
আচ্ছা আচ্ছা, চেষ্টায় আছেন। কি অবস্থা গরুটার? গরুটা দাঁতে নাই?
দাঁতে নাই, দেখি তাজাটা বেশি,
আচ্ছা আচ্ছা, গোস্ত হয়ে গেছে মনে হয়।
তাজা বেশি, তাজা বেশি।
হ্যাঁ, তাজা বেশি। আসলে আজকে
একটা দাম আলোচনার সাপেক্ষে
কত চাচ্ছে দাম আপনার কাছে?
চাইছে তো নব্বই, পঁচাশি, পঁচাত্তর চাইছে, লাস্টে পঁচাত্তর,
আচ্ছা, পঁচাত্তর লাস্ট। আপনি কত বলছেন?
পঞ্চাশ
পঞ্চাশ, একশো পঞ্চাশ।
তাও দেয় না ভাই।
তাও দেয় না।
আমরা তো এত শ্রম দেই, কষ্ট করি গরু কিনে মানুষ চাই, মানুষ তো খালি লাভে খসে, আর কষ্ট যে আর কি বিনিময় এটা তো বোঝে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো বোঝে না, আসলে বোঝে না।
চড়ে দিয়ে দেখি এক সংখ্যক দেখে আরো জন সং করছে, আর সংখ্যক দেখে আর জন সং করছে। সময় সুযোগে সং ফোন দুইটে লাইন থেকে
আমার কথা কেন শুনবেন আপনি? আমি তো যখন ঠিক আছে, আমি যখন গৃহস্থের বাড়ি গরু কিনতে যাবি, আমি তো গৃহস্থের কোথায় গরু কিনি না, আমার চোখে যেটা খাবে, আমার চোখের যেটা মাপ আছে সেটাই বলি।
সময় সুযোগে গৃহস্থর বাড়ি থেকে এনে তিরিশ হাজারও লাভ করেন,
আমার তো লস লস যায় না।
আমি এক খামারে লস করছি কয়েকদিন আগে নব্বই হাজার টাকা, পাঁচটা গরু।
আর আর দুই লাখ নব্বই যেদিন লাভ করছেন, এটা তো হাতত কিনি নেওয়া চাও, কিনিয়ে বিক্রি করে, এটাকে শোধনটা আলাদা।
হ্যাঁ, লাভও কইছি, লাভও কইছি।
কিনিয়া বিক্রি করা।
হ্যাঁ, কিনিয়ে খরচ ফেলে দুই টাকার জিনিস তিন টাকা বেচা কঠিন টাফ ব্যাপার ভাই।
দেখছিলাম আমরা গরুটিকে। আরো একটি পাশে দেখছেন সাহেব আলী ভাই, আমরা দেখি আজকে কুমিল্লার খামারের জন্য যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
আশি দাম আশি। কত হবে?
আশি চাও
কত হবে?
একশো আশি
কিনো পাও না।
চাইছে।
পিঠা দেখ, পিঠা দেখ, ওগুলো করুন।
আরে বাবা, ও বাবা, ও বাবা, হ্যাঁ
রেডি করে চলবে না।
এ ভাই, এ তো হুড় হুড় করে এ তো মারি ফেলে দিয়ে রে।
একশো, হ্যাঁ শিওর। পাটা পাটা একটু সুবিধা মনে হচ্ছে না, পা পিছনে পাটা,
হ্যাঁ, পাটা একটু ঠিক না, খালি স্যুটটা ভালো আর মাথাটা ভালো, যত্ন নাই, যত্ন কম,
হ্যাঁ কি কম, যতন কম হয়েছে।
ওটা যত্ন কম, যত্নের বিনা যত্নের গরু না ওমা গেলে খাড়া হইতো না, চিকচিকে থাকতো, জিঙ্ক ক্যালসিয়াম মারলে চিকচিকে গরুটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তার মানে এটা একবারে গৃহস্থ, প্রান্তিক গৃহস্থ।
মানে ওই যা পাইছে বেচছে মানুষ খাওয়াইছে।
আচ্ছা, বেচল মানুষ খাওয়াইছে,
কি ভাই ঠিক আছে না?
একবারে ঠিক আছে।
ওনারটাও জিজ্ঞাসা করেন, আমি তো গরু দেখি কথাটা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিনা ভাই
হ্যাঁ না, মানে গরুটার যত্ন কম হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ যতন কম হয়েছে।
মানে বেসল মানুষ ওই ঘাস পাত আনি খিলাইছে, আছে গরু, মহিলা মানুষ যত্ন করছে,
মহিলা মহিলা বেশ চললে হয় মহিলা মহিলা মানুষ
আচ্ছা আচ্ছা, মহিলা মহিলা
খোল খেলে নাই, ফিট খাওয়াই নাই, জিঙ্ক খিলে নাই, জিঙ্ক খিলে ফেলে সব কাটি দিত, পশম গিলা ওমাটা ভালো থাকে।
এই এই এই
ভাই কেটে গেল,
দাম বললে দিব ভাই, তার জন্য আনছি ভাই, আর তার জন্য আনছি, দাম বললে দিব না।
অল্প কটা গরু কিনবো, ভালো তো শেষ নাই, ভালো মন্দ মিল করবে হবে,
ঠিক আছে, হাটে ভালো শেষ নাই ভাই। ভাই ঠিক
ভালো মন্দ মিল করিবে হবে, তাহলে এভারেজ এভারেজ করিবে হবে আর কি।
মিল করবে হবে, নাহলে তো গাড়ি ঘুরবে না।
ভাই, চামচা দেখেন গরু, নাবি টাবি দেখেন,
দেখিয়ে তো দাম
গরু চামচা দেখছেন ভাই।
চামচা ভালো।
ভাই আমার সাথে মিথ্যা কথা বলে আমি
কিনে বেশি পেয়েছি দেখি মনে মনে ভাই সেরি গরুটা দশ টাকা বেশি পাইলে আমার
আপনি কয় টাকা দিবেন সাহেব ভাই? ওই টাকাটা কয়েন না, ঠিক আছে,
আমার হিসাব আমার হিসাব করিয়ে আমার কইলে দিবেন নাকি?
অবশ্যই
কয়া দুশো কম নেবো, একশো কম নেবো, পাঁচ হাজার কম করলে দাম কয়া পাঁচ হাজার কম দিলে তুই না, তাই সেটা তো বনিবে না, দুশো কম দিবি ভাই, দাম করেছি দুশো টাকা খাবার তো নেই, এটা হিসাব ভিন্ন,
ঠিক আছে। এটা ভাই ভাই সামনে থেকে নাকি কোনোদিন কোন দেখি দুইশো পাঁচশো সাহেব ভাই থেকে থেকে বলেন
সেটা হচ্ছে আলাদা হিসাব,
এটা ভাই আলাদা হিসাব।
দেখি।
আলাদা হিসাব। চাইছেন কত? চাইছে কত?
আমি লাস্টে ফাইনাল দাম চাইছি ওনার কাছে পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাম
আরো এটা দেবো
হুম,
সপ্তাহে
ভাই, এর চেয়ে মিশরের গরুর দাম চাই একদম নব্বই দাম চাই।
চাক ও চাইলে পাবে না, তুইও চাইতে পারিস, তোর জিনিস তুই চাইলে কেউ রাগ করবে না, আর মুই যদি মোটটা কও তুইও রাগ করার কথা নয়, আলোচনা করে নিতে হবে।
তাইলে আমি দাম চাইছি নাকি? না, আমি চাবো না, আমি বেচার জন্য দাম চাইছি। ঠিক আছে ভাই,
আলোচনা করে নিতে হবে এবং ঠান্ডা মাথায় কিনতে হবে,
কিনার আগে বেচার টার্গেট, বেচতে পারবো কত, তারপর আয় কত, ব্যয় কত, খরচ কত, যাওয়া কত, সম্পূর্ণ ফেলার পরে জয় টাকা থাকবে।
তারপরে কিনতে হবে।
এই গরুর লাভের টাকা কয়টা ফান্ডে যায় ফেলাছে কি ভাই? যে গাড়িওয়ালার কাছে ওয়াই পাইল, যাই খিলেছে তাই পাইল, যাই গুড়ে ভুসি বিক্রি করেছে তাই পাইল, টেরাকালা পাইল, যাই নিয়ে যাবে ওয়াই পাইবে, পাইতেই থাকবে পাইতেই দেখবে। কি ভাই, আল্লাহ এমন একটা নিয়ামতের জিনিস দিচ্ছে, ফান্ডের টাকাটা বহু ফান্ডে যায়, ঠিক আছে না? দেখা পাই পাঁচ হাজার, হিসেবের বেলায় আসি ভাগ পাই এক হাজার, টাকাও খাটাইলাম দুই লাখ ঝুঁকিপূর্ণ নিয়ে, ভাগের বেলায় এক হাজার।
হুম, আমরা দেখছি আসলে এবং শুনছি
আমার কেউ নাড়ি ফেলেও ভাগ পায় ভাই, আমাকেও কিছু দিতে হবে, তুইও পাস
সাহেব আলী ভাই যে গরুগুলো কিনছেন কুমিল্লার খামারের জন্য, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
এমন লোক আছে বিনা টাকা ভাগ পায়।
এ চাইছেন কত হয়ে?
একশো সত্তর চাই ভাই।
একশো সত্তর।
না, আরো কম চাইছে,
আপনার কাছে কম চাইবে এটা জানি, একশো সত্তর চাইছে।
চাবে।
সাহেব আলী ভাই, হাটের সেরা।
হ্যাঁ, হাটের সেরা।
আচ্ছা আচ্ছা,
মন তো চায় লস হোক আর লাভ হোক।
হ্যাঁ।
লস তো বলেন
দশটা বিশটা
আচ্ছা সাহেব আলী ভাই, এটা চাইছিল কত দাম হাটে?
দুশো আশি শেষ, দুশো আশি শেষ।
দুশো আশি।
থামাইতে থামাইতে বহু পরামর্শ দিয়ে আমি ওকে চিনি না, ও বলে আমাকে ভালো চেনে, ও ভালো চেনে, এই কারণে গোটে নেওয়া হয়েছে।
হ্যাঁ, ও চেনে? ওরে বাবা, এই কারণে নেওয়া হয়েছে।
দিয়েও দিছে। দুই চারজনকে দেখার পরে ওই একজন ধরছে, ছাড়ি দিছে, আরেকজন
হ্যাঁ, তো কত কত পড়ছে আসলে, আপনি কিনতে পারছেন কত?
সামান্য না নিচে আছে।
দুইয়ের। আচ্ছা, তাহলে দুইশো আশি।
তাহলে কিভাবে ফেলাইছি ভাই, বহু হিসাব নিকাশ।
বউ হিসাব নিকাশ। মুরব্বী, কেমন গরুটা?
ইনশাল্লাহ খুব ভালো হয়েছে ভাই।
ভালো হয়েছে?
গরুর হাসিটা তো আমার নামে হয়েছে, কুমিল্লার
<laughs>
না ভাই যেহেতু কুমিল্লা থেকে আইছে, তা
নামে হাসি নেই।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি আপনার নামে কাজ করিনি,
হ্যাঁ
হ্যাঁ হাসিল এটা মালিক,
যদি ওমার বুঝ পরামর্শ চলে
হ্যাঁ,
মালিক না না এটা
ও নিয়ে যাবে,
আচ্ছা,
মালিক, আমি মালিক,
ওনার হাত দিয়ে টাকা দিছি,
ওনার হাত দিয়ে।
নিয়ে যাবো নিয়ে যাবো মালিক।
ও আমাকে যা সম্মান করবে তাদের ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও দেখে ও বহুদিন ধরে অন্য জায়গায় গরু কিনছে,
না না আমি আপনার আমি আপনার মনে করেন এই সাহেব আলী ভাইয়ের ফুটেজ যে যখন যে অবস্থা দেখি এটাই দেখি, কিন্তু ওইটাই দেখি।
ওইটাই দেখেন।
এবং ওইটা দেখার পরে সাহেব আলী ভাইয়ের লোকে মানে কথাবার্তা বলে মানে
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কাজের সাথে কিছু মিল আছে কি নেই?
মানে মানে মোবাইলে আর যে বাস্তবে মানে ডিফারেন্সটা এটা বলা মানে ভাষা বলা যাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ উনি যথেষ্ট পরিমাণে মনে করেন আমার বাড়ি কুমিল্লা, এখন মনে হয় আমি আমার এই বাজারটাই কুমিল্লা এমনই মনে হয়, তাহলে এখন এরকমই মনে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনই মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা,
তাইলে মনে করেন মানুষ তো আর সবাই একরকম না।
না।
যেমন এটা যে কেনাটা বেচাটা কথা কানে কানে কোনো কথা নেই, উনি কথা বলছে এত, এরপরে বলছে যে আপনি যদি ভালো লাগে আপনি নিবেন, না লাগলে আপনি নিবেন, হাসিলে আপনি নামে করেন মনে করেন।
না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা এটাই হচ্ছে বড় কথা।
তাইলে এর আর কি লাগে, এটা বলার মতন আর কোনো ভাষা নাই।
হ্যাঁ, ভাষা না, হ্যাঁ,
তবে সাহেব আলী ভাই আমি মনে করি এই বিজনেসের বয়সে বা এই ইউটিউবে যারা ফুটেজ দেয় বা যেগুলো মালিক এই করে, ওদের আমি আরো দু একজন এরকম ইয়ার থেকে নিছিলাম, আমি নাম বলবো না কই থেকে নিছি, তাহলে হয়তো আবার হেরা যদি ফুটেজ দেয় তারা হয়তো আবার ভাববে এটা।
ব্যবসা করে। হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আমি এই হিসাবে সাহেব আলী ভাইয়ের আমি এক নম্বর হিসাবে আখ্যায়িত করলাম যে না ওনার কাছ থেকে কোনো রকম প্রতারিত হবে না বা হয় না।
আচ্ছা, হয় না,
এখন বাকিটা আল্লাহ জানে, সবাই তো আর একরকম নাই।
আল্লাহ। হ্যাঁ
আমার বাড়ি কুমিল্লা চান্দিনা, ইনশাল্লাহ আমার চান্দিনার লোকেরাও তো আসে, আসলে আমি মনে করি ওনার কাছে আসা উচিত, অন্ততপক্ষে সাশ্রয় হবে, যে কোনো মানে দশ টাকা হলেও সাশ্রয় হবে নিতে পারলে।
হ্যাঁ, হ্যাঁ, উচিত। আচ্ছা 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 আচ্ছা, মানে ভালো জিনিসটা দশ টাকা সাশ্রয়ে কিনতে পারে।
হ্যাঁ নিতে পারবে। ওনার চয়েস হলে একদম তুখার চয়েস।
তুকার
মনে করেন যে হাটের অনেক গরু আছে, দেখা গেছে উনি এক হাজার গরু দেখছে কিন্তু চয়েস এটা, তাহলে বোঝা যাবে ওনার চয়েস, ওনার স্পেশালি চয়েস, চকরা চয়েস।
হুম, মানে আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি গরুটা পাওয়া যায়।
লোকটা খোড়া হয়,
আচ্ছা, একটু এদিকে আসেন, আমি একটু গরুটা দেখে নিই।
ওটা না খোড়া পায় না,
এটা ওটা মাথাটা উঠান তো, মাথাটা উঠান তো।
অনেক জায়গা ভাই, যে লম্বাটা যে চামাটা লুজটা অনেক জায়গা,
হ্যাঁ, অনেক জায়গা।
ঘুমটাও এরকম।
সেই গরু, সেই দুশো আশি চাইছে, দুশো ভাঙে কিনছে। আসলে এই ধরনের গরু কেনাটাই হচ্ছে লাভ।
সেই এমনি কেমনি স্যুপটা সেই দেখান।
সেই সেই হ্যাঁ, সেই দেখান,
আসলে মোবাইলে ছোট গরু বড় দেখা যায়, বড় ছোট দেখা
হ্যাঁ বড় ছোট দেখা যায়। ঠিক আছে, ঠিক আছে সাহেব আলী ভাই, ধন্যবাদ। তো দর্শক, আপনারা যারা গরু কিনতে চান, ভাই যে বলেছে কথাটি,
হয়ে গেছে।
সেই কথা মতো কাজ করলে হয়তো আপনারা ভালো মানের জিনিস কিনতে পারবেন।
গরু বেচতেছে।
তো সাহেব আলী ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বার তো সবাই জানে, আরেকবার বলবেন নাকি?
হ্যাঁ লাগবে না, লাগবে।
লাগবে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছি আজকে সাহেব আলী ভাই গরু কেনা কুমিল্লার খামারের জন্য। ধন্যবাদ।
আশা আছে বৃহস্পতিবার পর্যন্ত বিশটা।
বিশটা বিশটা নিজের জন্য।
হ্যাঁ, নিজের জন্য, নিজের জন্য বিশটা, মানুষের জন্য যা চাহিদা পূরণ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
জি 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 ইনশাল্লাহ, আপনাকেও ধন্যবাদ।
তো যেখান থেকে গরু কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন।